আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ভিডিও হবে সিলেক্টেড শর্ট নোটস। আমরা সিলেক্টেড শর্ট নোটস নামে কিন্তু একটা সিরিজ আমি শুরু করেছি, অর্থাৎ সাম্প্রতিক বিষয়াবলীর উপরে যত সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, বিসিএস লিখিত পরীক্ষা থেকে শুরু করে যে কোনো চাকরির নিয়োগ পরীক্ষাতে, ব্যাংক এক্সাম, এনএসআই, পেট্রোবাংলা, যত সরকারি এবং বেসরকারি যত চাকরির পরীক্ষা আছে, বিভিন্ন মিনিস্ট্রির পরীক্ষা আছে, নন ক্যাডার আছে, যে কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে লিখিত যে অংশটা আমরা জানি প্রিলি, লিখিত, ভাইভা। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যেই পার্ট সেটা হচ্ছে লিখিত অংশটা। লিখিত পরীক্ষাটাই কিন্তু মূলত চাকরিটা আপনাকে দেবে। তো এই লিখিত পরীক্ষা কিন্তু সংক্ষিপ্ত টিকা আসে সব ক্ষেত্রে। বিশেষ লিখিত পরীক্ষায় চার মার্কের কিন্তু বাংলাদেশ বিষয়াবলীতে সংক্ষিপ্ত টিকা আসে এবং আন্তর্জাতিকেও সংক্ষিপ্ত প্রশ্ন চল্লিশ নম্বরের, অর্থাৎ চার মার্ক করে দশটা প্রশ্ন কিন্তু লিখে আসতে হয়। এবং এই এই শর্ট নোটস বা এই টিকা, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু সাম্প্রতিক বিষয়াবলী, অর্থাৎ যেগুলো খুবই আপডেটেড না কিন্তু সারা বছর ধরে আলোচিত। হ্যাঁ, এগুলো কিন্তু একদম এক সপ্তাহ আগের কিন্তু আসে না, এগুলো কয়েক মাস আগেরও আসতে পারে, এক বছর আগেরও কিন্তু আসতে পারে। অর্থাৎ খবরটা হয়তো ছয় মাস আগে এসেছে কিন্তু আপনার টিকা আকারে কিন্তু লিখে আসতে হবে। এটা এমন না যে ছয় দিন আগের আসবে, ঠিক আছে? সো এই জন্য আমাদের যে সিরিজ সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে সিলেক্টেড শর্ট নোটস। তো আজকে যারা যারা প্রথম দেখছেন তারা আমার গত যেই সিলেক্টেড শর্ট নোটসের ভিডিওগুলো সেগুলো তারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? এগুলো সারা বছরই আপনার যে কোনো পরীক্ষাতে চলে আসতে পারে, ঘুরে ফিরে আসতে পারে। তো আজকে আমরা দেরি না করে আমরা ক্লাসে চলে যাই। Let's start. প্রথম শর্ট নোটসটা আমরা দেখে ফেলি, স্মার্ট মিউটেশন। দ্বিতীয় প্রজন্মের নামজারি সিস্টেম স্মার্ট মিউটেশন চালু করবে ভূমি মন্ত্রণালয়। তিরিশ ডিসেম্বর দুই হাজার তেইশ রাজধানীর ভূমি ভবনে স্মার্ট মিউটেশন সিস্টেমের একটি ডেমো প্রদর্শন করা হয়। ডেমো প্রদর্শনের পর ভূমি কর্মকর্তারা সক্রিয়ভাবে গঠনমূলক ফিডব্যাক দেন, যা স্মার্ট মিউটেশন সিস্টেমের চলমান উন্নয়নে প্রযোজ্যতা অনুসারে অন্তর্ভুক্ত করা হবে। বিগত প্রায় ছ বছর ধরে চালু থাকা বর্তমান প্রথম প্রজন্মের ই নামজারি ব্যবস্থা থেকেই অর্জিত অভিজ্ঞতা কাজে লাগিয়ে ভূমি সেবা গ্রহণকারী নাগরিক, ভূমি সেবা প্রদানকারী ভূমি কর্মকর্তা, ভূমি সেবায় সহকারী সহায়তাকারী, সিস্টেম ডেভেলপার সহ সব অংশীজনের মতামত গ্রহণ করে উন্নয়ন করা হয় স্মার্ট মিউটেশন সিস্টেম। এখানে আমরা দেখতে পাচ্ছি ভূমি মন্ত্রণালয়ের হাতের মুঠোয় ভূমি সেবা, ঠিক আছে? এটা একটা স্লোগান, হাতের মুঠোয় ভূমি সেবা।
কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সমৃদ্ধ স্মার্ট মিউটেশন সার্ভিস সিস্টেম ডেভেলপমেন্টের সময় ব্যবহারকারী কেন্দ্রিক ডিজাইন, অন্যান্য গুরুত্বপূর্ণ সার্ভিসের সঙ্গে সহজ ইন্টিগ্রেশন, অটোমেশন, দক্ষ কর্মপ্রবাহ ব্যবস্থাপনা, গুরুত্বপূর্ণ বিশ্লেষণ ও প্রতিবেদন এবং শক্তিশালী ডিজিটাল নিরাপত্তা, ওপেন ডেটা গভর্নেন্স পলিসি ইত্যাদির উপর জোর দেওয়া হয়। স্মার্ট মিউটেশন সিস্টেমটি স্মার্ট ল্যান্ড সার্ভিস পোর্টালে ইন্টিগ্রেট করে বর্তমান মিউটেশন সিস্টেম ই মিউটেশনকে প্রতিস্থাপন করবে। তাহলে এই যে স্মার্ট ভূমি সেবা আমরা লোগো দেখতে পাচ্ছি, এবং এর আগের পদ্ধতিটা কি ছিল? ই মিউটেশন ছিল। তাহলে এমসিকিউতে যদি চলে আসে যে এর আগে কি ছিল ই মিউটেশন, এখন নতুন হবে স্মার্ট মিউটেশন। নতুন মুদ্রানীতি ঘোষণা, তাহলে মুদ্রানীতির ইংরেজি হচ্ছে মনিটারি পলিসি। তাহলে এটা নতুন মনিটারি পলিসি ঘোষণা হয়েছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, আমরা জেনে নিই। বাংলাদেশ ব্যাংক সতেরো জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলাদেশ ব্যাংক ব্যবহারের ঘোষণা, জানুয়ারি থেকে জুন দু হাজার চব্বিশ ব্যবহারের ঘোষণা দেওয়া হয় যাতে ডলারের দাম মুদ্রানীতি ঘোষণা করে। আগামী জুন মাসের মধ্যে এ অর্থনীতির সঙ্গে মিল রেখে ওঠানামা করবে। ইতোপূর্বে মুদ্রানীতিতে ছয় শতাংশ জিডিপি প্রবৃদ্ধি অর্জন ও মূল্যস্ফীতি সাড়ে সাত শতাংশ নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়। এছাড়াও উচ্চ মূল্যস্ফীতির লাগাম টানতে বাজারে টাকার সরবরাহ আরও কমানোর উদ্যোগ নেওয়া হয়। এজন্য বাড়ানো হয় নীতি সুদ হার। এতে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ধার করতে সরকারি বেসরকারি ব্যাংকগুলোকে সুদ হার নয় শতাংশ থেকে বেড়ে বারো শতাংশ দিতে হবে। ঠিক আছে, এখানে আমরা বাংলাদেশ ব্যাংকের একটা লোগো দেখতে পাচ্ছি। পাশাপাশি লাগাম টানা হয় বেসরকারি খাতের ঋণের পাশাপাশি ডলারের দাম নির্ধারণে ক্রলিং পেগ পদ্ধতি। তাহলে একটা নতুন একটা টার্ম পেলাম, ক্রলিং পেগ। দু হাজার তেইশ সালের জুনে কেন্দ্রীয় ব্যাংক পলিসি রেট বাড়িয়ে ছয় দশমিক পাঁচ শতাংশ করে, যা জুলাই থেকে কার্যকর হয়। এর অংশ হিসেবে বাংলাদেশ ব্যাংক ছয় মাসের moving average rate of treasury bill smart চালু করে। এজন্য পূর্বের নয় শতাংশ সুদ হারের সীমা তুলে নেওয়া হয়। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে মুদ্রাস্ফীতির হার ছিল আট দশমিক পাঁচ সাত শতাংশ, আর নভেম্বরে এসে তা দাঁড়ায় নয় দশমিক চার নয় শতাংশ। মাঝে অক্টোবরে মূল্যস্ফীতি ছিল নয় দশমিক নয় তিন শতাংশ। তিনশো ছেষট্টি দিনে বছর দুই হাজার চব্বিশ, তাহলে আমরা জানি আমাদের দুই হাজার চব্বিশ হচ্ছে তিনশো ছেষট্টি দিনের হবে, তো এটা একটা লিপ ইয়ার। সেই কারণে আমরা খুবই প্রাসঙ্গিক একটা টপিক হচ্ছে লিপ ইয়ার সম্পর্কে আমরা একটু ইতিহাস সম্পর্কে জানবো ডিটেইল আর কি, একটু লিপ ইয়ার কিভাবে কি হলো এবং দুশো দু হাজার চব্বিশ হচ্ছে তিনশো ছেষট্টি দিনের, এই কারণে আমরা একটু জেনে রাখলে ভালো, পরীক্ষাতে চলে আসতে পারে।
প্রতি চার বছর পর ক্যালেন্ডার আমাদের একটি ছোট উপহার দেয়, একটি অতিরিক্ত দিন। এই ঘটনাটি অধিবর্ষ বা লিপ ইয়ার নামে পরিচিত। তাহলে লিপ ইয়ার বা অধিবর্ষ বলা হয় এটাকে। লিপ ইয়ার কেন হয়? তাহলে কেন হয় আমরা একটু দেখি। আমরা বছর গণনা করি তিনশো পঁয়ষট্টি দিনে, কিন্তু পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে তিনশো পঁয়ষট্টি দিনের কিছু বেশি সময় লাগে। এই সময়টা হলো তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। তাহলে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড লাগে হচ্ছে সূর্যের পৃথিবীকে পৃথিবীর সূর্যকে প্রদক্ষিণ করার সময়। তাহলে এই টাইমটা মনে রাখাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, মনে রাখাটা খুবই ইজি। দেখেন তিনশো পঁয়ষট্টি দিন, তারপরে পাঁচ ঘন্টা, তারপরে আটচল্লিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড। তাহলে এই যে প্রতি চার বছরে আমাদের এই না হিসাব করা সময়টা মিলে প্রায় একদিন হয়ে যায়। তাহলে আমরা প্রতি চার বছরে যে এই হিসাব করছি না এই সময়টা, এই চার বছরে মিলে এটা প্রায় একদিন হয়ে যায়। সেই বছরে থাকে তিনশো ছেষট্টি দিন। এই বাড়তি দিনটাই হলো উনত্রিশ ফেব্রুয়ারি। আর এরকম বছরকেই বলা হয় লিপ ইয়ার বা অধিবর্ষ। লিপ ইয়ার নামকরণের কারণ, লিপ এল ই এ পি অর্থ লাফ দেয়া। সাধারণত কোনো তারিখ কোন কোনো বছরে মঙ্গলবার হলে পরের বছর এটি একদিন একদিন অগ্রসর হয়ে বুধবার হয়। এই ধরনের কিন্তু ম্যাথ কিন্তু মেন্টাল অ্যাবিলিটিতে আসে, ঠিক আছে। লিপ ইয়ার গণনা করতে হয়, তারপরে বের করতে হয় যে ওই দিন, হ্যাঁ ওই দিন এই এই সময়ে এই তারিখে কত কি বার হবে, এরকম কিন্তু আমাদের মেন্টাল অ্যাবিলিটিতে কিন্তু ম্যাথ আসে, ঠিক আছে। তো বলছে যে সাধারণত দেখেন কোনো তারিখ কোনো বছরে মঙ্গলবার হলে পরে পরের বছরে এটি একদিন অগ্রসর হয়ে বুধবার হয়, কিন্তু লিপ ইয়ারে এটি লাফ দিয়ে দুই দিন অগ্রসর হয়। এই যে এক মার্চ থেকে একত্রিশ ডিসেম্বর তারিখগুলো, তাহলে লিপ ইয়ারে এটি কি হয়, লাফ দিয়ে দুই দিন অগ্রসর হয়। এবং দু হাজার বাইশ সালের ছাব্বিশে মার্চ শনিবার, দু হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ রবিবার, কিন্তু দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে মার্চ মঙ্গলবার, সোমবারের পরিবর্তে। তাই না? সোমবার হওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশের ছাব্বিশে মার্চ হবে মঙ্গলবার। অর্থাৎ দিন একদিন লাফ দিয়ে সামনে এগিয়েছে তথা লিপ হয়েছে, আর এভাবে লিপ ইয়ার নামকরণ করা হয়। লিপ ইয়ারের ইতিহাস, তাহলে ইতিহাস খুবই ইন্টারেস্টিং, তাহলে আমরা একটু ছোট করে একটু জেনে নিই। পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে রোমান শাসক জুলিয়াস সিজার লিপ ইয়ার ধারণার প্রবর্তন করেন। পূর্বে রোমানদের বর্ষপঞ্জি তিনশো পঞ্চান্ন দিনে গণনা করা হতো, পরবর্তীতে তিনশো পঁয়ষট্টি দিনে বছরের হিসাবে চালু করেন, যা জুলিয়ান বর্ষপঞ্জি হিসেবে পরিচিত। সিজারের রাজ জ্যোতির্বিদ সোসিজেনেসেস জেনেসের গণনা অনুযায়ী অনুসারে প্রতি চার বছর পর পর ফেব্রুয়ারি মাসে আঠাশতম দিনে দিনের পরে একটি বাড়তি দিন যোগ করে এই চতুর্থ বছরটিকে লিপ ইয়ার ঘোষণা করা হয়। কিন্তু জুলিয়াস সিজার প্রবর্তিত বর্ষপঞ্জিতেও কিছুটা ভুল থেকে যায়, কারণ জুলিয়াস সিজার যেখানে বছরের ব্যাপ্তি ধরেন তিনশো পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ সৌর দিবস, তিনশো পঁয়ষট্টি তিন ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন এবং ছয় ঘন্টা, প্রকৃতপক্ষে সেটি হবে তিনশো পঁয়ষট্টি দশমিক দুই চার দুই এক নয় সৌর দিবস, যা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড, যা জুলিয়ান ক্যালেন্ডার থেকে এগারো মিনিট তেরো সেকেন্ড বা শূন্য দশমিক শূন্য শূন্য সাত আট দিন কম, যা জুলিয়ান ক্যালেন্ডার অনুসারে চোদ্দশো তিরাশি বছরে এগারো দিন অতিরিক্ত হয়। পনেরোশো বিরাশি সালে রোমের ত্রয়োদশ পোপ সেন্ট গ্রেগরি অষ্টম জুলিয়ান বর্ষপঞ্জি পরিমার্জন করেন। তিনি পনেরোশো বিরাশি সালের হিসাব থেকে দশ দিন বাদ দিয়ে বর্ষপঞ্জি সংশোধন করেন এবং বলেন যে শতবর্ষীয় সালগুলো চারশো দ্বারা বিভাজ্য নয়, সেই সালগুলোকে অধিবর্ষ বা লিপ ইয়ার হিসেবে গণ্য করা হবে না, কেননা প্রতি চারশত বছরে একশোটি নম্বর একশোটি নয় বরং সাতানব্বইটি লিপ ইয়ার প্রয়োজন। এই কারণে সতেরোশো, আঠারোশো ও উনিশশো সাল লিপ ইয়ার ছিল না, কিন্তু ষোলোশো ও দুই হাজার সাল লিপ ইয়ার ছিল। এই যে পোপ সেন্ট গ্রেগরির ছবি। একটু আগে আমি বলেছি যে আমাদের কিন্তু এই কনসেপ্টটা কিন্তু মেন্টাল এবিলিটির ম্যাথে কাজে লাগে, ওখানে কিন্তু লিপ ইয়ারের ক্যালকুলেশনটা করতে হয়, এই যখন বার কোন কি বার ছিল এরকম অঙ্ক যখন আসে। তো এই ইতিহাসটা আমরা জানলাম এবং লিপ ইয়ার সম্পর্কে কিন্তু ধারণাটা রাখা ভালো। বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমাটা আমরা জানি যে অনেক দিনের একটা সংস্কৃতি এবং এটা রিলিজিয়াসলি অনেক ইম্পর্ট্যান্ট একটা ঘটনা। সো এটা এখন আমরা একটু ইতিহাসটা জেনে নেব। ব্যুৎপত্তিগত অর্থ, বিশ্ব ইজতেমা নামের দুটি শব্দের প্রথমটি বাংলা, দ্বিতীয়টি আরবি শব্দ, যা উর্দু, ফার্সি, হিন্দিতেও ব্যবহৃত হয়। ইজতেমা শব্দের অর্থ সম্মেলন। এর বানানুগ উচ্চারণ ইজতিমা, বাংলায় ইজতেমা বা এজতেমা লেখা হয়। বিশ্ব ইজতেমা হলো বিশ্বসভা, বিশ্ব সম্মেলন, আন্তর্জাতিক সমাবেশ তথা ইন্টারন্যাশনাল কনফারেন্স। পরিভাষায় বিশ্ব ইজতেমা হলো দেওবন্দি ঘরানার অন্তর্গত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ প্রবর্তিত কালেমা, নামাজ, ইলম ও জিকির, ইকরামুল মুসলিমিন মুসলিমিন তাজহিহে নিয়াত ও তাবলিগ এই ছয় মূলনীতির ভিত্তিতে পরিচালিত তাহরিকুচ সালাত বা নামাজ আন্দোলন নামে প্রতিষ্ঠিত হয়।
বর্তমানে তাবলিগ জামাত নামে পরিচিত মসজিদ কেন্দ্রিক দাওয়াতি কর্মধারার বার্ষিক কর্মশালা বা সমাবেশ। বাংলাদেশে বিশ্ব ইজতেমা উনিশশো ছেচল্লিশ সালে মৌলানা আব্দুল আজিজের প্রচেষ্টায় ঢাকার কাকরাইল মসজিদে প্রথমবারের মতো বার্ষিক ইজতেমা আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন তৎকালীন তাবলিগের বিশ্ব আমির মৌলানা ইউসুফ কান্ধলভিও। এই যে এখানে মৌলানা ইলিয়াস রহমতুল্লাহর ছবি দেখতে পাচ্ছেন। মৌলানা আব্দুল আজিজ ছিলেন বাংলাদেশের তাবলিগ জামায়াতের প্রথম আমির। উনিশশো আটচল্লিশ সালে চট্টগ্রামের তৎকালীন হাজি ক্যাম্পে দ্বিতীয়বারের মতো তাবলিগের সম্মেলন বা ইজতেমার আয়োজন করা হয়। দশ বছর পর উনিশশো আটান্ন সালে বর্তমান নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইজতেমা অনুষ্ঠিত হয়। উনিশশো ষাট সালে ঢাকার রমনা উদ্যানে অনুষ্ঠিত ইজতেমাই ছিল প্রথমবারের মতো বড় পরিসরের আয়োজন। মুসল্লি ও অনুসারী দ্রুত বাড়তে থাকায় উনিশশো সাতষট্টি সালে রমনার পরিবর্তে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর তীরে পাগার গ্রামের খেলার মাঠে প্রথমবারের মতো আয়োজন করা হয় বার্ষিক ইজতেমা। তাহলে এখানে আমরা একটা তথ্য পেয়ে গেলাম যে যেহেতু মুসল্লি ও অনুসারীরা বাড়তে থাকায় দ্রুত বাড়ছিল, উনিশশো সাতচল্লিশ সালে রমনার পরিবর্তে এই যে গাজীপুরের টঙ্গীতে তুরাগ নদীর তীরে পাগার গ্রামের খেলার মাঠে প্রথমবারের মতো আয়োজন করা হয় বার্ষিক ইজতেমা। তাহলে এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি টঙ্গীর তুরাগ নদীর তীরবর্তী পাগার গ্রামের মাঠ। ছবি দেখলে কিন্তু মনে থাকবে। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টঙ্গীর তুরাগ নদীর পরিবর্তে বিস্তীর্ণ ও সুবিশাল পাগার গ্রামের মাঠ তাবলিগ জামায়াতের বাৎসরিক ইজতেমার জন্য বরাদ্দ করে দেন। উনিশশো আশির দশকে পাকিস্তানের লাহোরের কাছে রায়উইন্ড শহরে ও ভারতের ভূপালে বড় ইজতেমার আয়োজন করা হয়। এই দুই ইজতেমার চেয়ে টঙ্গীর ইজতেমায় বেশি মুসল্লি যোগ দিলে তা পরবর্তীতে বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিতি পায়। সময়কাল, তাহলে বিশ্ব ইজতেমার সময়কালটা কোথায়, মানে কখন? প্রথম দিকে এই বিশ্ব ইজতেমা শনি, রবি ও সোম এই তিন দিন অনুষ্ঠিত হতো। সোমবার জোহরের আগে আখেরি মোনাজাতের মাধ্যমে এর সমাপ্তি ঘটত। কার্যত দেখা যেত অধিকাংশ লোক শুক্রবার জুমার আগেই চলে আসেন। এতে তিন দিনের ইজতেমা চার দিনে গড়ায়। তাই পরবর্তী সময়ে সুবিধা বিবেচনায় শুক্র, শনি ও রবি করা হয়। বিশ্ব ইজতেমায় ক্রমবর্ধমান লোকসংখ্যার কারণে দুই হাজার এগারো সাল থেকে এই ইজতেমাকে দুই পর্বে বিভক্ত করা হয়। প্রতি পর্বে নির্ধারিত বত্রিশ জেলার লোক অংশগ্রহণ করেন।
এতেও সমস্যার সম্পূর্ণ সমাধান না হয় দু হাজার ষোলো সাল থেকে বত্রিশ জেলাকে পুনরায় দুভাগে বিভক্ত করে এক বছর পর পর ষোলো জেলার লোক অংশগ্রহণ করার পদ্ধতি চালু করা হয়। এতে প্রতি বছর দুই পর্বে মোট বত্রিশ জেলা অংশগ্রহণ করে এবং পরবর্তী বছরে অন্য বত্রিশ জেলা অংশগ্রহণের সুযোগ পায়। এছাড়াও যে সকল জেলা টঙ্গীর বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে পারবে না তাদের জন্য জেলাভিত্তিক আঞ্চলিক ইজতেমার ব্যবস্থা করা হয়। এখানে বিশ্ব ইজতেমা মুসলিমদের পদযাত্রা, এখানে একটা ছবি দেখতে পাচ্ছি যে কত মুসল্লিরা জয়েন করে এই বিশ্ব ইজতেমায়। দাওয়াত ও তাবলিগ। দাওয়াত অর্থ আহ্বান, তাবলিগ অর্থ পৌঁছানো। শান্তির ধর্ম ইসলামের অনুপম আদর্শের প্রতি মানুষকে ডাকাই দাওয়াত। আল্লাহ তাআলা বলেন, তোমরা ডাকো তোমাদের রবের পথে হেকমত, প্রজ্ঞা ও কৌশল এবং সুন্দর উপদেশের মাধ্যমে। সূরা নাহল আয়াত একশো পঁচিশ। ইসলামের সহজ সরল ও যৌক্তিক বিষয়গুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার নামই তাবলিগ। দাওয়াত তাবলিগের মূল কাজ হলো আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ, ও নাহি আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ। তাহলে দাওয়াত তাবলিগের মূল কাজটা কি? আমর বিল মারুফ, সৎ কাজের আদেশ, ও নাহি আনিল মুনকার, মন্দ কাজে নিষেধ। এটা আমরা জানতে পারলাম, ভেরি ইম্পর্টেন্ট। আমরা যারা জানতাম না তাদের কিন্তু ভিতরে জেনে কিন্তু অনেকটাই চোখ খুলে যাচ্ছে যে আসলে এই তাবলিগ বা দাওয়াত এটা বলতে আসলে কি বোঝায়। এখান থেকে ছয় গুণে উদ্বুদ্ধ হয়ে বহু লোক আল্লাহর দেয়া জান মাল সময় নিয়ে আল্লাহর খুশির উদ্দেশ্যে দিনই দাওয়াত ও তাবলিগের মেহনতের জন্য এক চিল্লা চল্লিশ দিন, তিন চিল্লা, সাত চিল্লা সাল বা বছর ও দশ চিল্লা এবং জীবন চিল্লার জন্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েন। আখেরি মোনাজাত। আখের অর্থ শেষ, আখেরি অর্থ শেষের, মোনাজাত মানে দোয়া বা প্রার্থনা। আখেরি মোনাজাত অর্থ সমাপনী দোয়া বা যে দোয়ার মাধ্যমে অধিবেশন সমাপ্ত করা হয়। ঢাকার তুরাগ তীরে টঙ্গী ময়দানে তাবলিগ জামায়াতের তিন দিনব্যাপী বিশ্ব ইজতেমার শেষ দিনে বিদায় লগ্নে যে সুদীর্ঘ সম্মিলিত দোয়া বা মোনাজাত করা হয় তাই আখেরি মোনাজাত নামে পরিচিত। এই যে আখেরি মোনাজাতের ছবি দেওয়া আছে, দেখেন সবাই কিভাবে মোনাজাত ধরছে। আচ্ছা, এখন আমরা দেখব আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের যাবতীয় তথ্য আমরা একটু জেনে নিব, ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে আমাদের বাংলা ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে, আমরাই প্রথম জাতি যারা নিজের ভাষার জন্য প্রাণ দিয়েছে, এবং এ কারণেই কিন্তু আমাদের একুশে ফেব্রুয়ারি কিন্তু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। তো একইভাবে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট তাহলে আমাদের জন্য ইম্পর্টেন্ট হয়ে পড়ে, ঠিক আছে? তাহলে আমরা এখন দেখি পটভূমিটা কি। অমর একুশে ফেব্রুয়ারি বাঙালির জাতিসত্তা ও জাতি ও ভাষাভিত্তিক স্বাতন্ত্র্য রক্ষা সহ সকল সংগ্রাম ও আন্দোলনের উৎস ও প্রেরণা। সতেরো নভেম্বর উনিশশো নিরানব্বই জাতিসংঘ কর্তৃক বাঙালির অমর একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করা হলে আমাদের সে চেতনাই বিশ্বে প্রসারিত হয়। সাত ডিসেম্বর উনিশশো নিরানব্বই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথিবীর বিকাশমান ও বিলুপ্ত প্রায় ভাষাগুলোর মর্যাদা ও অধিকার রক্ষায় গবেষণার জন্য ঢাকায় একটি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট স্থাপন করার ঘোষণা দেন। পনেরো মার্চ দু হাজার এক জাতিসংঘের তৎকালীন মহাসচিব কফি আনান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকার সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরবর্তীতে একুশে ফেব্রুয়ারি দু হাজার দশ অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ভবনের উদ্বোধন করেন। এই যে দেখেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ছবি, আমরা একটা তথ্য এমসিকিউ একটা পেয়ে গেলাম। দেখেন একুশে ফেব্রুয়ারি দু হাজার দশ অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ভবনের উদ্বোধন করেন। তাহলে একটা এমসিকিউ চলে আসতে পারে একুশে ফেব্রুয়ারি দু হাজার দশ এই ডেটটা, তার মানে কি উদ্বোধন করেন, এটা একটা এমসিকিউ হতে পারে। এরপর সাতাশ জানুয়ারি দু হাজার এগারো আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। তাহলে আনুষ্ঠানিক কার্যক্রম কবে শুরু হয় যদি এমসিকিউ আসে, সাতাশ জানুয়ারি দু হাজার এগারোতে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। উল্লেখ্য বারো জানুয়ারি দু হাজার ষোলো ইউনেস্কো ক্যাটাগরি দুই ইনস্টিটিউটের স্বীকৃতি পায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আমাই। ভীষণ পৃথিবীর সকল মাতৃভাষার সুরক্ষা। তাহলে এটার ভীষণ কি? আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ভিশন হচ্ছে পৃথিবীর সকল মাতৃভাষার সুরক্ষা। মিশন তাহলে কি? বাংলা ভাষা সহ সকল মাতৃভাষার সংরক্ষণ, বিপন্ন ও বিলুপ্ত প্রায় ভাষার প্রামাণীকরণ, এই যে ডকুমেন্টেশন ও সে সংক্রান্ত গবেষণার লেখ্যরূপ, সেই এমন ভাষার লেখ্যরূপ প্রবর্তন, অভিধান প্রণয়ন, ভাষা বিষয়ে অন্যান্য গবেষণা ও প্রশিক্ষণের সমন্বয়ে বিভিন্ন ভাষাভাষী জনগোষ্ঠীর স্বকীয় সাংস্কৃতিক বিকাশ। তাহলে ভিশন আর মিশন ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আপনি ভালো মতো বারবার গো থ্রু করবেন, মনে থাকবে। হ্যাঁ, এই যে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ইনডোর, তাহলে ভিতরে কেমন ছবি দেওয়া আছে। উদ্দেশ্য কি? আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের উদ্দেশ্যগুলো আমরা পড়ব। এক নম্বর হচ্ছে পৃথিবীর বিভিন্ন ভাষার ইতিহাস, নমুনা ও তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শন।
বিভিন্ন ভাষা ও বর্ণমালার জন্য একটি আর্কাইভ নির্মাণ, সংরক্ষণ ও পরিচালনা, বিভিন্ন ভাষার বিষয়ে অভিধান বা কোষ গ্রন্থ প্রকাশ এবং হালনাগাদকরণ, বাংলা সহ পৃথিবীর সকল ভাষার বিবর্তন বিষয়ক গবেষণা, পৃথিবীর সকল ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ভাষার লেখ্যরূপ প্রবর্তন, ভাষা বিষয়ে আন্তর্জাতিক মিডিয়া চ্যানেল স্থাপন। তাহলে উদ্দেশ্যগুলো আমরা দেখে নিলাম। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ভাষার কিন্তু আহ তুলে ধরা হয়েছে। এখানে শুধু বাংলায় নাই, ইংরেজি আছে, ঠিক আছে, চাইনিজ আছে, স্প্যানিশ আছে, সব ভাষার একটা প্রতীকী একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। কারণ শুধু বাংলার জন্যই কিন্তু এরা কাজ করবে না, এই ইনস্টিটিউটটা কাজ করবে না। এটা নিয়ে পৃথিবীর বিভিন্ন ভাষার কথা বলা আছে, যে বিভিন্ন ভাষার ইতিহাস, নমুনা ও তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শন। তারপর দেখেন বাংলা সহ পৃথিবীর সকল ভাষার বিবর্তন, কিভাবে এভলিউশন হয়েছে, ইভলভ করেছে ভাষাগুলো, এই বিবর্তন বিষয়ক গবেষণাও হবে। আচ্ছা, কার্যক্রম তাহলে কি? আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কর্তৃক বহুভাষী পকেট অভিধান রচনার নিমিত্তে বাংলা সহ মোট সতেরোটি ভাষায় বাংলা, ইংরেজি, জার্মান, স্প্যানিশ, ফরাসি, ইতালিয়ান, আরবি, ফার্সি, তুর্কি, হিন্দি, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, পর্তুগিজ, রুশ, ডাচ এবং মালয়েশিয়ান, তাহলে এই সতেরোটি ভাষায় প্রয়োজনীয় সংখ্যক গ্রন্থ প্রকাশের উদ্যোগ গ্রহণ। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কর্তৃক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটির ছয়টি নৃগোষ্ঠী চাকমা, মারমা, কক বরক, গারো, সাদ্রি ও কুরমালি ভাষায় অনুবাদ। তাহলে এই ছয়টি ভাষায় অনুবাদ করবে এই ছয়টি নৃগোষ্ঠী। তাহলে এই নৃগোষ্ঠী দেখতে পেলাম আমরা চাকমা, মারমা, কক বরক, গারো, সাদ্রি ও কুরমালি, এদের ভাষায় অনুবাদ করবে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কর্তৃক মাতৃভাষা পিডিয়া প্রকাশ কার্যক্রম গ্রহণ। তাহলে মাতৃভাষা পিডিয়া কার্যক্রম গ্রহণ, এটা প্রকাশ করবে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট গবেষণার নীতিমালা দু হাজার বাইশের আলোকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছরের বাজেটের আওতায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট গবেষণা বৃত্তি কার্যক্রম শুরু। বিদেশি ভাষা প্রশিক্ষণের লক্ষ্যে এফ এল টি সি এর সাথে যৌথ উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের প্রতিষ্ঠা করা হয় ফরেন ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার। তাহলে ফরেন ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টারও কিন্তু প্রতিষ্ঠা করা হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের যে আত্মজীবনীর ছবি।
আচ্ছা, আন্তর্জাতিক মাতৃভাষা পদক দু হাজার একুশ সাল হতে বিশ্বজুড়ে মাতৃভাষায় বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে পদকটির প্রবর্তন করা হয়। পদকটি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মাতৃভাষার জন্য বিশেষ অবদানের স্বীকৃতি স্বরূপ প্রতি দুই বছর পর পর প্রদান করা হয়। মাতৃভাষা সংরক্ষণ, পুনরুজ্জীবন, বিকাশ, চর্চা, প্রচার প্রসারের অবদানে স্বীকৃতির জন্য জাতীয় অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম মথুরা বিকাশ ত্রিপুরা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা সংরক্ষণে কাজ করেছেন। এই মথুরা বিকাশ ত্রিপুরা ও ইসমাইলভ গুলম মিরজায়েভিচ উজবেক ভাষার চর্চার প্রসারের জন্য কাজ করেছেন, এই যে ইসমাইলভ গুলম মিরজায়েভিচ। অন্যদিকে অ্যাক্টিভিজমো লেঙ্গুয়াস প্রতিষ্ঠানকে প্রথমবারের মতো আন্তর্জাতিক মাতৃভাষা পদক দেয় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট। এই দেখেন অধ্যাপক ডক্টর রফিকুল ইসলামের ছবি এবং মথুরা বিকাশ ত্রিপুরার ছবি। So that's it for today's class. আশা করি ভালো লেগেছে। আপনাদের যে কোনো চাকরির পরীক্ষায় যত শর্ট নোট, যত টিকা, সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলো যথেষ্ট কাভার করবে, আশা করি কাজে লাগবে। আমাদের কমেন্ট সেকশনে জানাবেন কেমন লাগছে এবং পরবর্তী সিলেক্টেড শর্ট নোটস সিরিজের ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।